তারা অ্যাকাউন্টে করতো না, যদি এখন দিব ব্যবস্থা করে দিত, এরপর আমি চিন্তা কয়েকজনের পাই, কিন্তু এখন পাইছি না।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি ফাঁকে একটা কথা।
একটি দিকে।
আর যে ভাতাগুলো এখন হইতাছে টাকার বিনিময়ে ভাতাতে নিশ্চয়ই আপনিও। গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ইসবপুর গ্রাম পঞ্চায়েত, এখানে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইসবপুর পঞ্চায়েতে আমাদের তিনটা শাখা কমিটি, এই শাখা কমিটিগুলির যৌথ উদ্যোগে আজকে আমরা ইসবপুর গ্রাম পঞ্চায়েতে বিডিও মহোদয়ের উদ্দেশ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েত সচিবের নিকট আমরা আমাদের এলাকার সাধারণ মানুষের স্বার্থে কিছু দাবি ভিত্তিতে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছি। এই গণডেপুটেশনে মিলিত হওয়া আমরা এলাকার পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে। আমরা দেখেছি গত দুর্গাপূজার সময়ে, আজ আরেকটা দুর্গাপূজা এই সময়ে আমাদের সামনে অবতীর্ণ। প্রায় এগারো মাস সময় আগে একটি দুর্গাপূজা, এটা সার্বজনীন উৎসব, ওই দুর্গাপূজাতে পূজার কাজের নামে এলাকাতে সাধারণ মানুষ কাজ করেছে। এখন পর্যন্ত কোনো পূজার কাজ যারা করেছে কোনো শ্রমিক এখন পর্যন্ত তাদের পেমেন্ট পায়নি। এটা এই পঞ্চায়েতে শুধু আজকে ডেপুটেশনের মাধ্যমে না, এর আগেও আমরা যোগাযোগ করেছি, আমাদের দাবিগুলো জানিয়েছি এবং এই এলাকাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়াও আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা কোনোভাবেই পূজার সময় যারা কাজ করেছিল তাদের পেমেন্টটা দেয়নি। এটা একটা দুর্নীতি বলে মনে করি। তাই এলাকার মানুষকে সাথে নিয়ে আজও আমরা এই পঞ্চায়েত সচিবের কাছে বিডিও মহোদয় বা ডিএম মহোদয়ের নিকট আমাদের দাবিটা তুলে ধরার জন্য আমরা ওনার কাছে আমাদের দাবি সনদ পেশ করেছি। দু নম্বর বিষয় হচ্ছে রেগার কাজের নামে যে কাজটা, এটা প্রায় বন্ধ, দীর্ঘদিন যাবৎ, এই পাঁচ বছর যাবৎ প্রায় বন্ধ। কিন্তু যাও হচ্ছে তা চুক্তির মাধ্যমে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকার প্রজেক্ট হাতে গোনা দশজন বারো জন চুক্তিবদ্ধ শ্রমিক কাজ করছে। এটা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমরা বলছি এবং এটা আমরা প্রমাণ করতে পারবো, প্রমাণ দিতেও পারবো। তারা চুক্তিতে কাজ করাচ্ছে। আমরা বলছি রেগার কাজ চুক্তিতে দশ বারো জনের পকেট ভরার মতো না, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নিয়ে করার মতো না। এটা সার্বিক গরিব মানুষের উন্নয়নের জন্য কাজ। এটা গরিব মানুষকে মাইকিং করে এটা গরিব মানুষের হাতে তুলে দিতে হবে। এর বাইরে আমরা দাবি রেখেছি এই সময় রেগার কাজ বন্ধ, দ্রুত রেগার কাজ চালু করা, দুইশো দিনের রেগার কাজ এবং পাঁচশো টাকা মজুরি যাতে হয় এই ব্যবস্থাটাও জন্য আমরা দাবি করেছি। আমাদের দাবি তার সাথে আছে এই সময়টার মধ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ওয়ার্ডের যে গলি রাস্তাগুলা, গলি রাস্তাগুলা সাংঘাতিক খারাপ, মানুষ চলাচলের উপযুক্ত অনুপযুক্ত। গলি রাস্তার পাশাপাশি কালভার্ট, ছোটোখাটো ব্রিজ সো যে বিষয়গুলো আছে বা এই সময়টার মধ্যে বন্যা পরিস্থিতির কারণে বেশ কিছু জায়গায় রাস্তাঘাট ভাঙ্গা, এখন পর্যন্ত পঞ্চায়েত তার মেরামতের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে না।